আলামে মধু মনে হইছে গো, এই
মাছি কোন দিক দিয়ে বের হয়?
মধু উপরে।
যে দেখো,
উপরে এঠাই।
দেখছা মধু?
হুম হুম হুম। উৎসাহ ছিল মৌমাছি হচ্ছে একেবারে বাসায় মধু ভেঙে তারপর মধু খাবো।
মৌমাছি মৌমাছি কোথা যাও নাচি নাচি, দাঁড়াও না একবার ভাই, ওই ফুল ফুটে বনে যাই মধু আহরণে, দাঁড়াবার সময় যে নাই। নবকৃষ্ণ ভট্টাচার্যের কাজের লোক ছড়ার এই দুটি লাইন থেকে ধারণা পাওয়া যায় কতটা কর্মঠ এই মৌমাছি। শুধু তাই নয়, এই পতঙ্গটি যেভাবে নিয়ম মেনে দলবদ্ধ হয়ে কাজ করে তা অবাক করার মতো। একটি কারখানায় যেমন শ্রমিকদের আলাদা আলাদা দায়িত্ব থাকে, মৌমাছিদের ক্ষেত্রেও ঠিক তাই। কেউ নার্সের ভূমিকায় বাচ্চাদের যত্ন নেয়, কেউ বা পরিচ্ছন্নতা কর্মী হয়ে মৌচাক পরিষ্কার রাখে, অন্যরা মধু তৈরি করে আর পরাগায়নের ভূমিকা রাখে। আর তাদের এসব কাজ তদারকিতে কোনো সুপারভাইজার লাগে না, নিজেদের বরাদ্দ কাজে তারা ভীষণ দায়িত্বশীল। প্রকৃতির ভারসাম্য রক্ষায় এক বিশাল নির্ভরতা রয়েছে ছোট এই পতঙ্গের ওপর। কখনো যদি মৌমাছি বিলুপ্ত হয়ে পড়ে তাহলে মানুষসহ পুরো প্রাণীকুল নিঃশেষ হয়ে যেতে পারে। চলুন ঘুরে আসি মধুপুরের বনাঞ্চলে একটি প্রাকৃতিক মৌচাক থেকে। আমরা জানার চেষ্টা করব মৌমাছির জীবনচক্র। মৌমাছি একটি সামাজিক পতঙ্গ। এরা দলবদ্ধভাবে চাক বানিয়ে বাস করে। চাকগুলোতে যে ষষ্ঠভুজাকৃতির অসংখ্য খাঁজ থাকে তার সবগুলো কিন্তু একই কাজে ব্যবহার করা হয় না। কোনটিতে মৌমাছির লার্ভা, কোনটিতে মধু, আবার কোনটিতে পরাগ জমা হয়, আর বাকি খাঁজগুলো মৌমাছি নিজেরা বাস করে। মৌচাক তৈরি ও টিকিয়ে রাখতে হাজারো মৌমাছি একসাথে কাজ করে, আর প্রতিটি মৌমাছির আলাদা আলাদা কিছু দায়িত্ব ভাগ করা থাকে। এখন প্রশ্ন উঠতেই পারে, মৌমাছির মস্তিষ্ক যেখানে একটা তিলের দানার সমান, সেখানে তারা কিভাবে নিজেদের দায়িত্ব বুঝে নেয়? এর পেছনে বড় কারণ তাদের জেনেটিক গঠন আর হরমোন। বয়সের সাথে সাথে তাদের মস্তিষ্কের রসায়ন বদলায়, যা তাদেরকে নির্দেশ করে কখন কোন দায়িত্ব পালন করতে হবে। ন্যাশনাল জিওগ্রাফির তথ্য মতে মৃত্যুর আগ পর্যন্ত মৌমাছি ৪টি ধাপে এই দায়িত্ব পালন করে। প্রথমত মৌমাছির খাঁজে একটি করে ডিম পাড়া হয়। ডিম থেকে লার্ভা বের হয়ে ৬ দিন সময় লাগে। জন্মের ৩ সপ্তাহের মাথায় তারা পিউপায় পরিণত হয়ে খাঁজ তৈরি থেকে বেরিয়ে আসে। বের হওয়ার সময় তারা খাঁজ পরিষ্কার করে নেয়। ৩ দিন পর পিউপাগুলোর কিছুটা বড় হয়ে নার্সের দায়িত্ব পালন করে এবং চাকের অন্য লার্ভাদের যত্ন নেয়। নার্সের কাজ তারা ৭ দিন ধরে করে। এরপরের ৭ দিন তারা মৌচাক তৈরি করে, মধু সংরক্ষণের জন্য কাজ করে। সেই সাথে অন্যান্য পোকামাকড় থেকে মৌচাক রক্ষায় মৌচাকের প্রবেশমুখে প্রহরীর কাজ করে।
এরপর মৌমাছিগুলো পরের ধাপের কাজের জন্য অনেকটাই উপযুক্ত হয়ে ওঠে এবং তারা বাইরে মধু সংগ্রহে নেমে পড়ে। পরের 10 দিন নিরলসভাবে এই কাজ করে। আর এই টানা কাজের ফলে মৌমাছিগুলো মৃতপ্রায় অবস্থা হয়। অনেকেই চাকের খাঁজের ভিতরেই মারা যায়। তখন মৌমাছিদের আরেকটি অংশ বা আন্ডারটেকার তাদের চাক থেকে বের করে দেয়, মৃত সৎকার করে কোনো কোনো সময়। আবার অসুস্থ মৌমাছিদের মধু খাইয়ে সারিয়ে তোলার চেষ্টা করে কর্মী মৌমাছি, কিন্তু চিকিৎসায় কেউ সুস্থ না হলে মৌমাছিরা তাকে মৌমাছির মৌচাকের বাইরে ফেলে দিয়ে আসে, যেন ভিতরে রোগবালাই না ছড়ায়। সবকিছু চলে ভীষণ নিয়মতান্ত্রিকভাবে। যে চাকের মৌমাছিরা যত চৌকস, তাদের টিকে থাকার সম্ভাবনা তত বেশি।
উৎসাহ ছিল মৌমাছি হচ্ছে একেবারে বাসায় মধু ভেঙে তারপর মধু খাবো, কিন্তু এটা একটু সময় নিতে হচ্ছে। বিষয়টা হলো এখনও পরিপক্ক মধু হয়নি। মানুষ আসলে আমরা বেশিরভাগই হচ্ছে স্বার্থপর। তার একটা বড় কারণ হচ্ছে এই যে মৌমাছি হচ্ছে নিজের কষ্ট করে মাচা বেঁধেছে এই যে গাছের ভিতর, এই যেটা আমরা শুধু তাদের কোনো কাজেই আসি না, কিন্তু তাদের অর্জিত যে মধুটা সেটা কিন্তু খাওয়ার জন্য ঠিকই চলে আসছি। আমরা আরেকটু ভিতরের জিনিসটা দেখাই যে এটা হচ্ছে একটা মান্দার গাছ, পুরাতন। এই যে মান্দার গাছ, এই মান্দার গাছের ভেতরে আমার বাড়ির কাছে এটা, এই যে এটাকে যদি আমি একটু লাইট দেই, কামড় দিলে তো দিবেই, ভয় টয় পাচ্ছি একটু একটু। এই যে দেখেন কি অবস্থা, এখান থেকে ধীরে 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 গাছটাকে যদি আমরা উপরের দিকে উঠি, এই যে কান্নাকাটি করছে, যাচ্ছে পারলাম
মৌমাছির চাকে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ করে স্ত্রী মৌমাছি, আর পুরুষ মৌমাছি বা ড্রোন বংশবিস্তার করা ছাড়া কোনো কাজই করে না।
জানি না দেখা যাচ্ছে কিনা,
এমনকি নিজেদের খাবারের জন্য তারা স্ত্রীদের উপর নির্ভর করে, কেননা পুরুষ মৌমাছি হুল বা মধু আহরণের অঙ্গ নেই।
হাত যাচ্ছে কিনা।
তাদের কাজ কেবল বংশবিস্তার করা এবং কয়েকবার মিলনের পর তারা বাঁচতেও পারে না। গুরুত্ব কম হওয়ার কারণে শীতকালে খাদ্য সংকটের সময় স্ত্রী মৌমাছিরা পুরুষ মৌমাছি বা ড্রোনগুলোকে মৌচাক থেকে বের করে দেয়।
এবং এরা এদের বিকল্প রাস্তাগুলো হচ্ছে এই দিকটায়, এই যে যে ছিদ্র, এগুলো হচ্ছে তাদের বিকল্প রাস্তা। কেউ মানে বুঝতেই পারবে না যে এটার ভিতরে মৌমাছির চাক আছে। এটাকে আমি যতটুকু জানি আমাদের লোকাল মানে এলাকার শব্দে এটাকে বলা হয় খুইঙ্গা চাক, মানে এটা খোং, মানে একটা গর্ত, সেই গর্তের ভিতরে হচ্ছে মৌমাছি থাকে। মৌমাছি নানা রকমভাবে থাকে, তার মধ্যে একটা প্রকার আছে যারা হচ্ছে এরকম গাছের কোঠরে বা হচ্ছে কোনো গর্তের ভিতর থাকে, সেই জাতটাই হচ্ছে এটি।
মৌমাছিদের মধ্যে সবচেয়ে ক্ষমতাধর হলো রানী মৌমাছি।
এক মিনিট এদিকে আসো।
মৌচাকের ডিম পাড়ার দায়িত্ব পালন করে এই রানী, এর বাইরে আর কোনো কাজ করে না সে।
আমার কামড় দিচ্ছে।
রানী মৌমাছি আকারে সবথেকে বড় এবং তার সম্পূর্ণরূপে বিকশিত ডিম্বাশয় থাকে, যা তার রানী হয়ে ওঠার মূল কারণ।
কামড় দিবে না। ওরা তো ভালো ব্যবহার করতেছে, কামড় দিচ্ছে না। তোমরা তো পিছনে আর
একটি রানী মৌমাছি দিনে 2000-এর বেশি ডিম পাড়তে পারে। এজন্য প্রতিদিন একাধিকবার পুরুষ মৌমাছির সাথে মিলিত হয়। অনেক সময় পুরুষ মৌমাছি মিলিত হওয়ার পরপরই মারা যায়। রানী মৌমাছির ডিম থেকে স্ত্রী মৌমাছি জন্মায়, যারা ভবিষ্যতে দায়িত্ব বন্টনে ভূমিকা রাখে। অন্যদিকে কর্মী মৌমাছিরা কিছু বিরল ক্ষেত্রে ডিম পাড়লেও সেটা অনুর্বর হয়, যা থেকে পুরুষ মৌমাছি বা ড্রোন জন্মায়, যারা মৌচাক টিকিয়ে রাখতে তেমন কোনো কাজে লাগে না। রানী মৌমাছির আরেকটি বৈশিষ্ট্য হলো এটি ফেরোমন বা রাসায়নিক গন্ধ ছড়ায়, যা মৌচাকে তার নিয়ন্ত্রণ ধরে রাখতে সাহায্য করে। এমনিতেই রানী মৌমাছির মগজ কর্মী মৌমাছির থেকে অনেক ছোট। যদি কোনো মৌমাছি মৌচাকে রানী হঠাৎ করে মারা যায়, তখন মৌমাছিরা অস্থির হয়ে পড়ে রানীর জন্য। এমন জরুরি পরিস্থিতিতে কর্মী মৌমাছিরা কয়েকটি রানী লার্ভা শনাক্ত করে সেগুলোকে রানী করে গড়ে তোলার কাজ শুরু করে। রানী মৌমাছি যখন লার্ভা অবস্থায় থাকে, তখন তাকে চিনিযুক্ত বিশেষ মধু খাওয়ানো হয়, যাতে সেটি পরিপুষ্ট হয়ে উঠতে পারে। রানী মৌমাছির আরেকটি বৈশিষ্ট্য হলো এটি কখনো হুল ফোটায় না। তবে বিবিসি সায়েন্স ফোকাস বলছে, অপরিণত রানী মৌমাছি অন্যান্য অপরিণত রানীদের খুঁজে বের করে তাদের হুল ফুটিয়ে মেরে ফেলে, যেন তার একক শাসন বজায় থাকে। আপনি যে শাকসবজি, ফুল খাচ্ছেন, ফল ফসল খাচ্ছেন, সেটি উৎপাদনে বা আপনার ফুলের বাগান এত রঙিন রাখতে কে সাহায্য করছে? একমাত্র উত্তর হলো এই সমস্ত মৌমাছির মতো পতঙ্গ। তারা এসব উদ্ভিদের পরাগায়ন বা প্রজনন ভূমিকা রাখে। ফুল চায় তাদের পরাগগুলো যেন অন্য ফুলে ছড়িয়ে যায়, মৌমাছি সেই কাজটি করে। মৌমাছি যখন এক ফুল থেকে আরেক ফুলে মধু সংগ্রহ করে তে যায়, তখন মৌমাছির গায়ে লেগে থাকা প্রথম ফুলের পুরুষ পিঠের পরাগরেণু অন্য ফুলের স্ত্রী গর্ভমুণ্ডে স্থানান্তরিত হয়, তখনই ফুলের পরাগায়ন ঘটে। এভাবেই ফল, আঁশ, বাদাম এবং প্রায় সব ধরনের ফসল বংশবিস্তার করতে পারে। সেজন্য যে কোনোভাবেই হোক প্রাকৃতিক পরিবেশ স্বাভাবিক রাখার জন্য ভারসাম্য বজায় রাখতে মৌমাছির প্রয়োজন এই প্রকৃতিতে রয়েছে। তাই তাদের প্রতি যত্নশীল হওয়া এবং তার বংশবিস্তার যেন কোনোভাবেই ব্যাঘাত না ঘটে সেদিকে খেয়াল রাখা আমাদের সকলের কর্তব্য।